খুদে কাস্টমার,
হ্যাঁ, সব থেকে বড় কাস্টমার এবং খুদে কাস্টমার, যে কোনো কিছু মানে তোমাকে ফিডব্যাক দিতে পারবে না, শুধু হাসি দেবে।
এখানে সব কিছুই ইউনিক জিনিস পাওয়া যাবে, ঠিক আছে। আর আমরা এখান থেকেই কেনাকাটা করি বেশিরভাগ সব কিছুই।
কাপেলরা যদি আসে তো কাপেলরা একদম দুজনেরই ড্রেস নিয়ে যাওয়ার জন্য একদম পারফেক্ট।
মানে তাদের কেউ বিচ্ছেদ করতে পারবে না, তাই তো?
না, একদম না।
আমরা সকলেই জানি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা এলেই আমাদের কেনাকাটা শুরু হয়ে যায়, কিন্তু আমরা কোথা থেকে কিনব? আজ আমি আপনাদের নিয়ে যাব helencha ৪০ বছর পুরনো জামা কাপড়ের দোকানে। এখন আমি আপনাদের নিয়ে যাব NDM শপে, যার ফুল নাম হলো national dress mart. এখানে আসার আগে আপনাদের বলে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। বনগাঁ থেকে এলে আপনাদের হেলেঞ্চাতে নামতে হবে। হেলেঞ্চার দত্তফুলিয়া রোড ধরে একটুখানি হেঁটে গেলেই আপনি এই শপটা দেখতে পাবেন। চলুন তাহলে আপনাদের ভেতরটা দেখানো যাক।
বলছি যে এটা কি আপনার দোকান?
এটা আমার national dress mart দোকান। আজকে আমার দোকানের বয়স 40 বছর। আমি helencha bazar 40 বছর ধরে আমি কাপড়ের বিজনেসের সঙ্গে যুক্ত। আমাদের এখানে দাম এবং মার্কেট থেকে ব্র্যান্ডেড মাল এবং যদি কেনাকাটার মধ্যে আপনারা একটু আসুন, একটু ভিজিট করে দেখে যান কোয়ালিটি জিনিস এবং দাম। আপনি আমাদের কাছে মার্কেট থেকে যে কোনো মল থেকে আমাদের কাছে অনেক কম দাম থাকবে এবং কোয়ালিটি বেটার। শুধু চোখ একবার একটু দেখে আমাদের দোকানে একটু ভিজিট করে যান যে কোয়ালিটি কি পাওয়া যায় আমাদের কাছে। শুধু
বলছি যে এই দোকানের বিশেষত্ব কি?
আমাদের দোকানে বিশেষত্ব হলো বাচ্চা, বড়, মেয়ে এবং জেন্টস সমস্ত আইটেম অ্যাভেলেবেল স্টক এবং মার্কেট থেকে বহু সস্তা আপনি আমার কাছে পাবেন। হোলসেল যদি নিতে চান হোলসেল আপনি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আপনি শুধু এসে একবার আমাদের helencha বাজারে ন্যাশনাল ড্রেস মার্টে একটু যোগাযোগ করে একটু ভিজিট করে দেখে যান।
কিছু কালেকশন।
আসুন, কালেকশন এক নাম্বার আপনার দেখাচ্ছি, আসুন।
এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, কিছু কালেকশন আর কি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় এই দোকানে।
ভাইপোগ্রোডে এখনই উদ্ধার করে দিচ্ছি আমি। একটা আমাদের প্রথম কাউন্টার একটা, এবার আমাদের স্টক কাউন্টার। এবার আমাদের স্টক কাউন্টারটা দেখুন, আমাদের স্টক এখানে আছে ফুল স্টক, এখানে আমাদের ফুল স্টক আছে। এখানে আমাদের আরেকটা কাউন্টার আছে ফুল স্টক। এই পাশে একটু এগিয়ে আসুন প্লিজ, সাইড স্টক আপনার এভেলেবেল স্টক আছে, এভেলেবেল সব আইটেম আমাদের স্টক এভেলেবেল আছে, স্টক এভেলেবেল।
এই যে
এবারটা আর একটা এখানে আছে স্টক আমাদের,
আমরা একটু আরও স্টক দেখে নেব।
আরও স্টক আমাদের কি আছে, আরও আমাদের আরেকটা কাউন্টার, এখানে স্টক গোডাউন আমাদের, এখানে মাল রাখার জন্য স্টক পরপর আপনি দেখুন সব ফাঁকা হয়ে গেছে সকাল থেকে এখানে।
বলছি মানে কেউ যদি হোলসেল মানে দোকানের জন্য জামা কাপড় কেনে তাহলে এখান থেকে আপনারা
অবশ্যই আপনি আমাদের ন্যাশনাল ড্রেস মার্ট আজকে 40 বছর ধরে হেলেঞ্চাতে কাজ করছে, এবং যদি কেউ কলকাতায় যেতে চায়, একটু কলকাতায় যাওয়ার আগে আমার কাছে একটু ভিজিট করে দেখে যাক কোয়ালিটি এবং স্টক, মার্কেট থেকে যদি কম দাম না থাকে একটু ভিজিট করে সে যাক আমাদের কাছে।
দেখা গেল অনেক মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলিরা আছে, তারা এই জামা কাপড়ের বিজনেসটা করতে চায়।
এবং তাদের জন্য সবসময় আমার আরও একটা গোডাউন আমি নিয়েছি, খুব শীঘ্রই 2026-এ ওপেনিং হবে আমাদের, সেটা অনলি হোলসেল কাউন্টারের জন্য আমাদের ওপেনিং হবে।
বলছি যে এই যে পুজোর বাজারে কোন কোন কালেকশানগুলো বেশি চলছে একটু যদি দেখান আর কি আমাদের।
আমাদের অবশ্যই আপনাকে দেখাবো, আসুন একটু এই পাশে প্লিজ, একটু এই পাশে আসুন, এই আসুন একটু এই পাশে প্লিজ, আসুন এই পাশে।
এই দেখতে পাচ্ছেন কেনাকাটা, পুরো পুজোর কেনাকাটা চলছে।
কোনটা? এটা 690 টাকা, ঠিক আছে।
একটু ওপাশ থেকে দেখানোর চেষ্টা করব
এখানে কোট সিস্টেম প্যান্টগুলো কোথায় রাখলাম? কোট সিস্টেমের প্যান্ট, কোট সিস্টেমের প্যান্টটা ফেলে দেবে। ওই তো কোট সিস্টেম প্যান্ট কোথায় রাখা আছে? Coat system pant, pant stretch fitting, তারপর কী কী আছে মালগুলো একটু পরপর আপনি দেখাচ্ছি। আমাদের মধ্যবিত্তের জন্য কম দাম এবং কোয়ালিটি বেটার মালগুলো একটু দেখুন, আপনি ভিজিট করে এবারে দেখুন আপনি। এই যে
কালেকশানগুলো।
এগুলো জিন্স কালেকশান গেল, এগুলি আপনার বাকি। এবার আমাদের কটন, কটন প্যান্ট, এটা ঠান্ডা কোম্পানি ব্র্যান্ড আছে মার্কেটে, ঠান্ডা কোম্পানি আমাদের helencha বাজারে কোনো দোকানে পাওয়া যাবে না, একমাত্র ন্যাশনাল ড্রেস ঠান্ডা, কোট সিস্টিন, তারপর ক্যামারু, তারপর স্পার্কি, আর অন্য অন্য আহমেদাবাদ, বোম্বে, দিল্লি মাল অ্যাভেলেবেল স্টক আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। যে আজকে আসে এরকম কোনো সিস্টেম, গোডাউন ফুল স্টক থাকে আমাদের মাল। কাপড় ফেব্রিক দেখে নেন, ঠান্ডা কোম্পানি কাপড়, স্টেজ দেখিয়ে কোয়ালিটি দেখিয়ে বড়িয়ে মাল, যা লোকাল মাল নয় ব্র্যান্ডেড মাল হবে, মার্কেট থেকে অনেক সস্তা, এক নম্বর কোয়ালিটি মাল পেয়ে যাবে।
বলছি জামা কাপড় বাদে পাঞ্জাবি কিছু,
পাঞ্জাবি, কুর্তা, শেরওয়ানি, লেডিস আইটেম, বাচ্চা, কিডস, সমস্ত স্পোর্টস আইটেম, সমস্ত আইটেম পাওয়া যাবে।
তো সেগুলো যদি কিছু দেখান।
অবশ্যই দেখাবো পরপর। এটা আমি বয়েজ আইটেম দেখিয়ে দিচ্ছি, এবারে লেডিস কিডস আইটেমে দেখিয়ে দেবো। দেখুন কোয়ালিটি কাপড়, এই যে এ মালটা সাইড করি। এবার শার্ট আমি দেখাচ্ছি, এটা আমাদের শার্ট, শার্টের কালেকশন, ফেব্রিক চেক, এগুলো আমাদের শার্টের কালেকশন, এগুলো শার্টের কালেকশন পরপর স্টক অ্যাভেলেবেল আছে। হোলসেল কিংবা রিটেল যদি কেউ নিতে চায়, স্টক আমাদের সবসময় স্টক থাকে। যে আপনি এসে আজকে এক বস্তা হবে না, মাল বাঁচতে বাঁচতে 4 থেকে 5 বস্তা মাল এসে কখন সে নিজেও ঠিক পাবে না, এমনি স্টক নিয়ে আমরা কাজ করি মার্কেটে। যে আজকে মাল নেই কালকে মাল, এরকম কোনো সিস্টেম নেই, গোডাউন স্টক আমাদের অ্যাভেলেবেল।
প্রাইস কেমন আছে এই সমস্ত শার্টের? বলছি এই সমস্ত শার্টের প্রাইস কেমন আছে?
এই সমস্ত শার্টের প্লাস দাম অনলি রিটেল তো দাম আমি বলতে পারবো না, হোলসেল রেট বলতে পারবো না, রিটেল দাম বলতে পারবো। 350 টাকা দাম আছে সুপার হিট শার্ট, দেখুন এটা অনলি 350 টাকা।
350 টাকা, তাই তো?
ডবল পকেটের শার্ট, এটা আহমেদাবাদের 350 দাম আছে মার্কেটে। একটু মালটা কেনার সময় একটু চোখ বুলিয়ে একটু দেখে গেলে কাস্টমারকে সেটা কখনো জেতার জন্য আমরা মার্কেটে বসে আছি, কাস্টমার জন্য ঠকে না যায় আমাদের কাউন্টারে আসার পরে, সেই চিন্তা নেই আমাদের কাজ।
বলছি যে গ্রাহকদের যে সাড়াটা কেমন সাড়া আর কি?
আমাদের টোটাল 40 বছরের আমার দোকান প্রতিষ্ঠান মার্কেটে আমি 365 দিন যদি বছর থাকে, লাস্টে দেখা যায় আমার কাছে 50 দিন ডিস্টার্ব থাকে, বাকি দিন ফুল স্পিডের সাথে আমরা কাজ করি, কোনো স্লো নেই। আপনি তাকায় দিন সব পরপর কাস্টমার দেখেন দাঁড়িয়ে আছে।
এখানে গ্রাহকদের প্রচণ্ড পরিমাণে ভিড় জমেছে, দেখো সব পুজোর জন্য। ইতিমধ্যে এক গ্রাহককে আমি পেয়েছি এই দোকানে, আমি তার কাছ থেকে শুনে নেব এই দোকান সম্পর্কে আর কেনাকাটা করে তার কেমন লাগছে। বলছি যে এই যে দোকানে আপনি কেনাকাটা করছেন, যে আপনার কেমন লাগছে একটু যদি বলেন।
এখানে সব কিছুই ইউনিক জিনিস পাওয়া যাবে, ঠিক আছে। আর আমরা এখান থেকেই কেনাকাটা করি বেশিরভাগ সব কিছুই। আর দারুণ দারুণ টপ কালেকশন আছে মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য সেম, খুব সুন্দর।
দর্শকদের কি বলতে চাও?
আসুন সবাই দেখুন, ভাল লাগবে কেনাকাটা করে।
তোমার নাম,
নাম আমার শান্তা দাস, হেলেঞ্চাতে।
কোথায় বাড়ি? ধন্যবাদ শান্তাকে। ইতিমধ্যে পেয়ে গেছি এই দোকানের গিন্নি, বিশেষ গিন্নি। আমি গিন্নির কাছে কিছু কালেকশান আর কি দেখাতে বলবো। যে কিছু বা পাঞ্জাবির কালেকশান যদি দেখাও দর্শকদের তাহলে খুবই ভালো হয় আর কি।
আচ্ছা, পাঞ্জাবি দেখানোর আগে আমি কিছু লেডিসটা দেখাই।
আচ্ছা
পাঞ্জাবি তো আমাদের আছে, এখানে সবাই জানে যে মেন্সটা বেশি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে লেডিসটাও বেশি পাওয়া যায়। লেডিসটাও এখন কম বেশি ইউনিক আছে, প্রচুর কালেকশন। আপনারা যদি একবার আসেন, এসে ভিজিট করুন, তাহলে কালেকশন আমরা আরো বেশি দেখাতে পারবো।
অবশ্যই দেখান তাহলে।
আচ্ছা, এখন যেটা চলছে বর্তমানে কট সেট, খুব ইউনিক প্রাইস, একদম বিগ প্রিন্ট, যেগুলো প্রিন্ট থাকে এগুলো কাপড় হাত দিলে বুঝতে পারবেন, এগুলো পিওর রেয়ন আছে। কটসেট বলতে পারেন, টু পিস বলতে পারেন, যেটা আপনি বলতে পারেন, যেটা বলে আর কি, এটা রয়েছে। তার সাথে সাথে আমাদের আরো থ্রি পিসের সেট রয়েছে। মালটা এখানে আমাদের চুড়িদারের এই ফেব্রিকটা খুব ইউনিক ফেব্রিক। আমরা মুখে আপনাকে বলবো এখানের মাল আসছে, ওখানে মাল আসছে, আহমেদাবাদ, বোম্বে, দিল্লি, আপনারা কিছু বলতে হবে না, জাস্ট আপনারা একবার এসে দোকানে ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের মালের কালেকশন কোয়ালিটি কিরকম। এটা সেটা
বলছি এখানে কি মধ্যবিত্ত পরিবারের আর কি ছেলেমেয়েরা কি কেনাকাটা করতে পারবে?
একদম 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 মধ্যবিত্ত, আমাদের একদম মধ্য, মানে আমাদের দোকানে গামছা পাওয়া যায়, মানে মধ্যবিত্তদের জন্যই আমরা আছি, সবার জন্য।
কারণ দেখা যাচ্ছে আমাদের এই পুজোটা হলে মধ্যবিত্ত পরিবারের সন্তানদের ইচ্ছা হয় যে এই জিনিসটা কিনবো, কিন্তু দামের জন্য অনেক সময় পিছিয়ে পড়ে।
না না না, আমাদের এখানে সেটা হবে না। আশা করি কেউ আসলে খালি হাতে ফেরত যাবে না। যদি কখনো কোনো ব্লগার বা কোনো ভিজিটার বা কেউ কেনাকাটা করতে আসে, দোকানে যদি আমাদের ব্যাগের কাউন্টিং করে, তাহলেই বুঝতে পারবে যে আমাদের দিনে কত পার্সেল যায়। তো সুতরাং আমরা সবার জন্যই আছি, মধ্যবিত্ত বলুন, যারা ব্র্যান্ডেড মাল লিখবে তাদের জন্যও আছি, আমরা সবার জন্যই আছি। আপনারা শুধু একবার আসুন।
একটা কর্সেট, এগুলো একটু ব্র্যান্ডেড দেখাচ্ছি।
কেমন প্রাইস আছে এটা?
এগুলো 850 থেকে 1000-এর মধ্যে চলে আসবে। আরেকটা কর্সেট।
আর এটাই কি হাই প্রাইস নাকি একটু
না না না, এর থেকেও হাই প্রাইস আছে, এরকম নয় সব তো দেখানো নয়, আপ টু 2000 3000 পর্যন্তও আছে, যেটা পসিবল নয় ভিডিওতে দেখানো তো পসিবল হবে না।
কত হতে পারে? অবশ্যই বলছি। তাহলে কিছু ছেলেদের পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ একদম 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 একদম। আমাকে কিছু পাঞ্জাবি নামিয়ে দাও। আচ্ছা, পাঞ্জাবি দেখাতে দেখাতে আমি কিছু টপের কালেকশন দেখাই।
ওকে ওকে।
একটা ডেনিমের টপ, হালকা ফেব্রিক করা, স্টেচ মাল, এটা বিগ সাইজ দেখাচ্ছি, সাইজ অ্যাভেলেবেল। একটা রেগুলার বেসিস, এগুলো আপনার 300 থেকে আপ টু 500-র মধ্যে অ্যাভেলেবেল। আপনি কাপড় কোয়ালিটি কম দামের জিনিস, যে কম দামের জিনিস নিলে ভালো হবে না বা বেশি দামের জিনিস নিলে ভালো হবে, এরকম কোনো কথা না। আপনারা এসে একবার অন্তত ভিজিট করুন, আপনারা দেখতে পারবেন মালের কোয়ালিটিটা কিরকম রাখি আমরা। আর সব থেকে বড় কথা হলো হেলেঞ্চায় আমাদের দোকান বহু পুরনো, মানে মিনিমাম দোকানের বয়স 40 বছর।
মানে এখানে কত বছর হয়েছে? আমি শুনেছি যে আগে অন্য একটা কোথাও দোকান ছিল,
এখানে না, আমাদের একদম হেলেঞ্চায় ত্রিকোণ পার্কের মুখটা একটা দোকান ছিল, ওটা একটু ছোট বলে আমাদের সমস্যা হচ্ছিল বলে ছেড়ে দিয়েছি। এখন এখানে পুরোটাই নিয়ে নেওয়া হয়েছে। আর এখানের বয়স মিনিমাম 17 বছর তো হবে।
তাহলে তো অনেক পুরনো।
হ্যাঁ, আর আমরা খুব শীঘ্রই আর একটা ভিজিটারদের বা দর্শকদের, কাস্টমারদের একটা নতুন খবর দিতে আমরা আরেকটা আউটলেট খুলছি এবং সেটা পুজোর পরই চালু হয়ে যাবে।
আচ্ছা,
আবার সেখানে লেডিস কালেকশন আর বাচ্চা কিডসদেরটা ডিপার্টমেন্টটা পুরো টোটালি আলাদা থাকবে।
বলছি তোমাদের কেনাকাটাটা কেমন চলছে এই পুজোর বাজারে? কারণ helencha বাজারে প্রচুর শপিং মল আছে, প্রচুর জামা কাপড়ের দোকান আছে, এবার কোনো তাদের ভিড়ে তোমরা আটকে যাওনি তো?
না, আমাদের কখনো তা এফেক্ট পড়েনি, আমাদের আরো আরো সেল বেড়েছে। আমরা চাইবো দোকান আরো হোক, মল আরো হোক, কাস্টমারের মাথায় ব্র্যান্ডেড মালটা ঢুকে যাবে, ফিক্সড রেটটা ঢুকে যাবে। কারণ বার্গেন করে বেচে করে আমি দেখেছি মার্কেটে এরকমও হয় যে 500 টাকার মাল 700 টাকা চেয়ে 650 টাকায় দেয়। আমরা এটা কখনোই করি না, আমাদের ফিক্সড রেট, দাম আপনি কম পাবেন কিন্তু ফিক্সড রেট। এটা বলতে পারি কাস্টমার ঠকে কখনো বাড়ি যাবে না, আর আমরা কাস্টমারকে ঠকাবো না, কারণ আমাদের দোকানের বয়স 40 বছর, আগামী আরো 40 বছর আমরা এভাবেই শেষ করতে চাই, মানে আমরা যতদিন শেষ হবো এই দোকানটা করে যেতে চাই, এটাই আমাদের আশা।
এবার আমরা দেখব কিছু ছেলেদের পাঞ্জাবির কালেকশন।
সিকোয়েন্স এটা একদম ট্রেন্ডিং, খুবই মানে 2 বছর ধরে খুব ট্রেন্ডিং, তবু এটা পুরনো নয়, কারণ সিকোয়েন্স মালটা মানে 2 বছর ধরে এতটাই চলছে, তবু আমি সিকোয়েন্সটাই দেখাচ্ছি আগে। আর আমাদের বলতে হলো মহালয় থেকে আমাদের হলো পাঞ্জাবির কালেকশনটা পুরো অ্যাভেলেবেল থাকে, যেহেতু পাঞ্জাবিটার মার্কেটিংটা সবাই একটু পরে করে, আমাদের কিডসটা আগে করে। তো পাঞ্জাবিটা আমি কিছু অল্প দেখাচ্ছি। এটা সিকোয়েন্সের আপনি কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
লাগে পড়লেও খুব
হ্যাঁ, আরেকটা কথা, আমাদের শাড়ির কালেকশনও আছে।
যেহেতু এটা লাইট কালার, গিফটটা খুব ভালো লাগে।
যেহেতু সবাই জানে এনডিএম ন্যাশনাল মানে যে শুধু মেন্সদের কালেকশন পাওয়া যায় এরকম নয়, প্রত্যেকটা লেডিসদের যত কিছু অ্যাক্সেসরিজ দরকার হয়, যত কিছু প্রয়োজন হয় পোশাক, সব কিছুই আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। আপনারা একবার আসলে অন্তত ফিরে যাবেন না।
বলছি আপনাদের দোকানে কতজন কর্মী কাজ করেন?
এখনো পর্যন্ত পুজো তো এমনি তো 8 জন, আর পুজো পারপাস তো 2-3 জন এক্সট্রা নেওয়াই হয়, আর আমরা দুজন তো আছি, আমি আর আমার হাজবেন্ড।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কটনের আছে ফেব্রিক, অষ্টমীতে একদম অঞ্জলি দেওয়ার জন্য পারফেক্ট। এবং আমাদের কাছে কাস্টমার যদি আসে, কাপেলরা যদি আসে, তো কাপেলরা একদম দুজনেরই ড্রেস নিয়ে যাওয়ার জন্য একদম পারফেক্ট।
মানে তাদের কেউ বিচ্ছেদ করতে পারবে না, তাই তো?
না, একদম না। আমাদের কাছে আসলে আগে আমরা কাপেলকে প্রেফার বেশি করি।
মানে এই পাঞ্জাবি পরলে আর কি বিচ্ছেদ হবে না, আজীবন একসঙ্গে থাকবে।
না, একদমই নয়, একদম একদম।
আর বিচ্ছেদ হলে ভাববে যে অন্য দোকানের থেকে পাঞ্জাবি নিয়েছে, তাই তো?
আমার একটা ইনফরমেশন দেওয়া আছে তোমার মাধ্যমে, সেটা হলো মার্কেটে যেহেতু অনেক দোকান হয়েছে, তো অনেক দোকানদাররাই কি করে যে আমাদের দোকানটা যেহেতু আমার হাজব্যান্ডের নামটা দোস্ত, তো দোস্ত বলে সবাই ছোট থেকেই জানে, তো এবার এটা তো রেগুলার বেসিস নাম দোস্ত, তো অনেকেই দোস্ত বলে ডেকে দোস্ত দোকান বলে অনেক কিছু আমাদের এগেনস্টে অনেক কিছু হয় মাল নিয়ে। তো আমরা সবসময় চাইবো যে কাস্টমার যেন আমাদের এই helencha বাজারে আসলে দোস্ত মানে national dress mart, অর্থাৎ NDM Shop, আর মার্কেটে যে মার্কেটে আমরা আছি সেই মার্কেটের ডান দিকে পুরো সবটাই আমাদের, বাঁ দিক নয় অন্য দিক নয়, ডান দিকের পুরোটাই আমাদের। আমাদের কাছে কিডস থেকে জেন্টস লেডিস সমস্ত কিছু পাওয়া যায়, এমনকি গামছা, লুঙ্গি, বিছানা চাদর, মশারি অ্যাভেলেবেল। আপনারা একবার আসলে ফিরে যাবেন না।
বলছি কিছু বাচ্চাদের কালেকশন যদি আপনি দেখান।
অবশ্যই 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 দেখাবো। প্রথমে আমি দেখাবো বাচ্চাদের জিন্স। দেখুন, আমাদের যেহেতু পুরনো দোকান, আমরা বড় বাচ্চাদের জন্যই আছি। বাচ্চাদের এবার ট্রেন্ডিং আছে ব্যাগে জিন্স, তো ব্যাগে জিন্স সাইজ অ্যাভেলেবেল, দামও রিজনেবল, একদম মধ্যবিত্ত থেকে ওপরে, যতটা ওপরে মধ্যবিত্ত থেকে স্টার্টিং। আমাদের কাছে আসলে কেউ ফিরে যাবেন না। কালার প্রচুর অ্যাভেলেবেল, আপনারা একবার আসুন। এবার এসছে কার্গো, যেটা 12 মাসই পরা যায়। Cargo, 6 pocket cargo. আপনি শুধু জাস্ট কাপড়টা একটু সামনে দিয়ে দেখাও ভাই।
যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্যান্টের যে কাপড়টা আছে,
আমাদের ঘরের মাল যদি কখনো কিছু হয়, কালার ফেড বা কোনো কিছু হয়, কোনো ড্যামেজ কোনো কিছু হয়, আপনারা মালটা নিয়ে আসবেন। আমরা কোম্পানি থ্রু কাজ করি, আমরা ফিডব্যাক দিয়ে দেবো। কোম্পানির থ্রু কাজ করি তো মালটা আমরা সেটা রিটার্ন নিয়ে আপনাকে মাল দেবো। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে এমন নয় আপনি মালটা ওয়াশিং করলেন, ছিঁড়ে ফেললেন, সে মালটা নিয়ে আসলে কিন্তু একদম নয়।
ইতিমধ্যে আমি আরও একটা গ্রাহককে পেয়েছি এই দোকানে, আমি তার কাছ থেকে শুনে নেব তার এই দোকান থেকে কেনাকাটা করে তার কেমন লাগছে আর দর্শকদের উদ্দেশ্যে সে কি বলতে চায়। দাদা, বলছি যে এই যে আপনি এই দোকানে এসেছেন কেনাকাটা করতে, আপনার কেমন লাগছে?
সত্যি অদ্ভুত অনুভূতি, একটা ভালো অনুভূতি। এখানে অভিনবত্ব বলতে নিউলি প্রোডাক্ট এখানে রয়েছে। এখানে টাচেবল, দামগুলো খুবই কম, সস্তা, প্লাস হচ্ছে ভালো ব্র্যান্ডেড। আর এখানে ছাড়া কোনো অন্য কোনো ভাবতেই পারি না।
দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে?
দর্শককে বলবো এখানে এর থেকে বেটার প্লেসমেন্ট বাগদা ব্লকে নেই, ঠিক আছে। প্লাস আমার বাড়ি বনগাঁতে, তো এখানে এসেছি দাদার ভালোবাসার প্রথমত প্রোডাক্ট, নতুনত্ব মাল এখানে পাচ্ছি, দামটাও কম, সস্তা, ঠিক আছে। তো আসতে গেলে কিনতে গেলে এখানেই আসতে হবে আমার মনে হয়।
অসংখ্য ধন্যবাদ। তোমার নামটা দাদা?
আমার নাম সত্যজিৎ চৌধুরী।
পুরো একদম পুরো ফেমাস আইটেম, আহমেদাবাদ স্টাইল।
ক বছরের এটা?
এটা আমাদের জিরো থেকে একদম আপনার বড় সাইজ, ফ্রি সাইজ পর্যন্ত আইটেম অ্যাভেলেবেল স্টক থাকবে। এগুলো পুজোর কালেকশন, পুরো ইউনিক জিনিস, ইউনিক মডেল, প্রত্যেকটা ডিজাইন।
প্রাইসটা কেমন আছে?
হ্যাঁ, প্রাইস তো কোম্পানি প্রিন্ট তো দেওয়া আছে, তারপরে আলাদা ডিসকাউন্ট আমাদের জন্য সবসময় থাকে।
প্রাইস
শুধু একবার এসে ভিজিট করে দেখে যাবে কী দাম আছে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ইউনিক আছে, আলাদা আলাদা স্টাইল আছে, সেম মডেল সেম প্রাইস, বহু সস্তা কোয়ালিটি আমাদের কাছে, সেম ডিজাইন আছে, সেম কোয়ালিটি আছে, মাল স্টক অ্যাভেলেবেল আছে।
বলছি দাদা যে তুমি এই দোকানে কত বছর ধরে কাজ করছো?
ধরো 18 বছর।
18 বছর ধরে।
হ্যাঁ,
এখানে কাজ করে তোমার কেমন লাগছে?
এখানে যে কাজ করবে সে মন থাকবে এখানে।
মানে ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
এখানে কজন কাজ করছে?
আমাদের এখানে তোমার 8 জন,
না, 8 জন কাজ করছে। মানে
4 জন মেয়ে, 4টে ছেলে।
তোমাদের ডিউটি কতক্ষণ থাকে আর কি?
আমাদের ধরো 9:30 থেকে, পুজোর সময় একটু লং থাকে, আর এনি টাইম হচ্ছে 9টা, বেসিক 9:30 থেকে 9টা।
9:30 থেকে 9টা।
9টা।
ওই ধরো দেখা যাচ্ছে 11.5 ঘন্টা, 10 ঘন্টা, 11.5 ধরো 10 ঘন্টা।
এখন পুজোর সময় একটু তোমার বাড়ে, কারণ পুজোর সময় লোকজন থাকে বেশি, তার জন্য।
কারণ অনেক জায়গায় অনেক কর্মীরা মানে দোকানে কাজ করে শান্তি পায় না আর কি। কারণ অনেক বিভিন্ন রকমের প্রবলেম তাদের ফেস করতে হয়। তোমার কি কোনো প্রবলেম ফেস করতে হয়?
না না না, কোনো প্রবলেম। আমাদের এখানে যারা কাজ করে রিল্যাক্স কাজ করে, কোনো সমস্যা নেই তাদের।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার নামটা কি?
রঞ্জিত অধিকারী, আমাদের বাড়ি helencha।
কোথায় বাড়ি? অসংখ্য ধন্যবাদ।
দুটো একটু কাছের থেকে দেখো। শাড়ি আপনারা অনেকেই দেখবেন, কিন্তু আমাদের কাছে শাড়ি দেখবেন সিল্কের পরে আছে। কাপড়টা হাত দিলে বুঝবেন এই জরির যে কাজ আছে, এই ব্লগিংগুলো যে থাকে না, ব্লকগুলো, সেগুলো কখনোই আপনার গায়ে কখনো ইচিং হবে না।
দেখুন,
ওই শোকেসের মধ্যে ওই গ্লাসে বারমুন্ডা প্যান আছে, হাফ প্যান্ট, তার মধ্যে থেকে ওই শাড়িটা দিয়ে।
কেমন প্রাইস আছে এটা?
এগুলো আপনার 750, 650 এরকম থেকে স্টার্টিং। আর আমাদের কাছে 12 মাস যেটা পাওয়া যায় একদম পিওর কটনের শাড়ি, যেটা সবাই জানে যে আমাদের কাছে কটনের শাড়ি সারা বছরই অ্যাভেলেবেল থাকে। পিওর কটন বাটিকের শাড়ি, যেগুলো 12 মাস পরা যায়, গরম শীত, এবং কাউকে দেওয়ার জন্য একদম পারফেক্ট, না করবে না বাটিকের শাড়ি পরতে। এগুলো 350 থেকে স্টার্ট আছে, 290ও আছে, কিন্তু সেটা কাপড় কোয়ালিটি খুব একটা ভালো হবে না। কিন্তু এই মালটা যেটা আমরা দেখাচ্ছি এটা হলো কালার গ্যারান্টেড, কাপড় কিছু হলে মাল আমাদের। এতগুলো কালার।
বলছি দিদি, তুমি এই দোকানে কত বছর ধরে কাজ করছো?
অনেকদিন ধরে কাজ করছি দাদা।
বলছি এই যে পুজোর সময় কেমন ভিড় পড়ছে এই দোকানে?
প্রচুর ভিড় পড়ছে, কি আপনারা তো দেখতেই পারছেন যে কেমন ভিড় হচ্ছে, ঠিক আছে। যে কাস্টমার আসছে সে আর খালি হাতে যাচ্ছে না, ঠিক আছে। এখান থেকে
বলছি এই দোকানে যে তুমি এতদিন ধরে কাজ করছো, এই দোকানটা মানে যে দোকানের মালিক তার ব্যবহার কেমন?
খুবই ভালো, দাদা দিদি দুজনে উভয়েরই খুবই ভালো, ওনাদের ব্যবহারে আমরা খুবই খুশি, ঠিক আছে। ওনাদের ব্যবহারের জন্যই আজকে আমরা এত কাজ করছি।
তোমরা এখানে কাজ করে শান্তি পাচ্ছ তো?
খুব।
বলছি তোমার নাম কি, কোথায় বাড়ি,
সুস্মিতা হীরা মণ্ডল, আমার শ্বশুরবাড়ি গোপালনগর,
আর এমনি নিজের বাড়ি?
হ্যাঁ হাদিখালি।
অসংখ্য ধন্যবাদ দিদি তোমাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
আমাদের সব থেকে বড় খুদে কাস্টমার, সব থেকে বড় কাস্টমার এবং খুদে কাস্টমার, যে কোনো কিছু মানে তোমাকে ফিডব্যাক দিতে পারবে না, শুধু হাসি দেবে।
টুকি খুদে কাস্টমার, এই হাসিটাই অনেক, বোঝা যায় যে কতটা খুশি এখানে এসে। দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কথা বলতে চাও।
দর্শকদের উদ্দেশ্যে এটা বলবো, আপনাকে আমরা বলবো না ডিসকাউন্ট দিই, এটা দিই, আপনি আসুন ডিসকাউন্ট দেবো। দেখুন ডিসকাউন্ট জিনিসটা আমি জানি না কি হয়, প্রচুর দোকানদাররা করে, ডিসকাউন্ট বলতে পারবো না, কিন্তু আমি এটা বলবো যে আপনারা আসুন, দাম প্রচুর কম পাবেন, আর হলো আপনাকে ফিরে যেতে হবে না। আশা করি এটাই আশা করবো যে আপনারা সবাই আসবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা,
আমার নাম সুইটি বিশ্বাস, হেলেঞ্চাই।
কোথায় বাড়ি? অসংখ্য।